চায়ের জন্য দুধ আর ছেলের খাওয়ার দুধ একসাথে বসিয়েছি। দুধটা গরম হয়ে গেলে আগে ছেলের খাওয়ার দুধটা নামিয়ে রেখে তারপর এর মধ্যে চিনি চা পাতা দিয়ে আমাদের জন্য চা বানিয়ে নেব। হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যদিও রবিবার দিন এত তাড়াতাড়ি আমরা কেউ উঠি না। বাসি কাজ সারা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে।
খাটাও খাটাও, কত খাটাবে আমাকে দিয়ে?
তাই নাকি? আর আমি যে তোদের জন্য খাটি সেটা কিছু না।
কোথায় খাটে, কোথায় খাটে, কোথায় খাটে?
কেন খাটি? ও খাটি না, আচ্ছা। অভ্র বিছানা তুলছে।
খাটাও খাটাও, কত খাটাবে?
খাট না, কি হয়েছে তাই?
তুমি খাটো?
না, আমার হাড় মাংস তোরা চিবিয়ে খেলি আর বলিস তুমি খাটো। সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম, যাবো গাজলডোবার, ওখানে একটা নতুন পার্ক খুলেছে, ওখানে আজকেই প্রথম যাচ্ছি। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি ভেতরের রাস্তা,
খালি বলবি তাহলে তাহলে আমাকে ব্যালেন্স করতে হবে।
একটা গ্রামের ভেতর দিক দিয়ে ঢুকেছি।
আচমকা নড়বি না। বললাম আচমকা কোনো সময় নড়বি না, বললে যখন
পার্কের ভেতরেই খুব সুন্দর একটা মন্দির তৈরি করেছে।
ওই যে একশো নয় তোর, একশো দশ আমার, আরে একশো আঠারো দিল, ঠিক আছে না?
চলে এসেছি আমরা গাজলডোবার কাছাকাছি একটা পার্ক খুলেছে, সেখানে।
নামো।
Park.
পরে জানাম।
কোথায়?
তোকে ঘুমের সোয়াদ ঘুমলো।
না গানের জন্য এই দোলনায় চড়বো তো।
ওই সাইকেল কাকিমুনি, ওই যে সাইকেল, ওই যে সাইকেল উঠতে না, আমি ওইটা চড়বো।
কোনটা?
থ্রি সিক্সটি সাইকেল। কি বাবা
আগে পেছনটাই খাবে। টেস্ট কেমন আইসক্রিমের? তোদের তো সবই ভালো লাগবে। আর এটার কেমন?
ঠান্ডা তার মধ্যে
মনে হচ্ছে কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না।
ভোলা ভালা।
হ্যাঁ কুশ টেস্টি টেস্টি
ও ভালো খাইতে, দারুণ দারুণ
দারুণ। আমরা এখন আমরা এখন বিস্কুট খাচ্ছি, খিদা পেয়ে গেছে।
কালা কালা। হুম ভেজ মোমো ম্যাগি আশি টাকা আর একশো বিশ টাকা।
হুম, ওরে বাবা এত উঁচু তো।
পায়েল আইসক্রিম খাচ্ছে, ইয়ে রাখো রাখো
ঢুকতে দে, ঢুকলে আর বাইরে দেবে না।
অভ্র উঠেছে এটার মধ্যে। অ্যাডভেঞ্চারের অনেক জিনিস আছে। তোর আশায় সবাই দাঁড়িয়ে আছে, কেউ আর অন্যদিকে কোথাও যাচ্ছে না।
এইটার মধ্যে
ব্যালেন্স কর।
এই খাতরো কি খিলাড়ি দেখিস না? তাহলে কি শিখলি, কি শিখলি?
ও চলে গেল, তুই যেতে পারবি না। ব্যালেন্স কর।
আরে কিচ্ছু হবে না, তুই কর। কি হচ্ছে?
হ্যাঁ তাই তো হবে।
নিচে লাগানো আছে, কিচ্ছু হবে না।
তোমার চড়ার বেশি বাই,
ভাই, তুই যদি এন থেকে গোটা পান না আছিস, দেড়শো
হ্যাঁ চল,
তুই তোর নামলে আমি পিটাবো দেড়শোটা।
টাকা কান মূল্য নেবো তোর থেকে।
পাতল পাতল, পেছনে পাতল না।
আরেকজন শিখাচ্ছে কিভাবে যাবে,
আরে মিডিলের পাটা, মিডিলে পাটা দিয়ে বেশি ভর দে, পুরো ভরটা দিয়ে দেখবে আর নড়বে না।
হ্যাঁ হ্যাঁ, ভরটা দিয়ে পেছনের পাতল।
একজন শিখাচ্ছে, একজন নিচ থেকেই পুরোপুরি একদম দেখানোর চেষ্টা করতেছে।
হট হট দে।
এইদিকে সবাই শিখিয়ে দিচ্ছে কিভাবে যাবে, কিন্তু যার হুজুগ ছিল বেশি সেই এখন ড্যাম খেয়ে গেছে, এখন ভয় পাচ্ছে যাবে না।
ওই রশিটাকে ধর, ওই রশিটাকে ধর।
সহজ মনে হয় না, একবার গিয়ে দেখো।
আচ্ছা এর জন্য তো আমি জানি কঠিন, এর জন্য তো আমি যাবোই না। দেড়শো টাকার টিকিট কেটে পুরোটাই জলে করতে পারেনি।
রিক্সই তো আমরা নিচ্ছি না, বল পায়েল।
হ্যাঁ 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 আমরা জানি রিস্ক, এর জন্য আমরা যাবোই না।
বললাম আমরা তো রিক্সই নিচ্ছি না। শোন, যেই দেড়শো দেড়শো তিনশো দিব।
ও মা, এদিকে তাকাও ব্রো, বাচ্চা তো সাকসেস হয়নি, এবার বাচ্চার বাবা গেছে আর তার কাকা গেছে।
বৌদ্ধ একদম আস্তে হয়ে গেছে।
সবার প্রথম অ্যাডভেঞ্চার করতে চেয়েছিল আমার ছেলে, সে তো করতে পারেনি ভয়ে, আর আগাতেই পারেনি। তারপর বাবা আর কাকা অ্যাডভেঞ্চার করেছে, এবার কাকিমুনি আর মাও অ্যাডভেঞ্চার করবে। মধ্যেখান থেকে ওই শুধু তাকিয়ে তাকিয়ে দেখলো, যেহেতু এত ভীতু হয়ে গেছে সেখানে আর কিছু করার নেই, আমরাই মজা নিই, ও দেখুক।
হ্যাঁ গো, সবাই মিলে যাবো একবার। এই ছেলে, একা একা কেন? কিছু না, বললাম একা একা কেন?
খাইতেই দিল না।
কেন?
হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া করতে বসেছি পার্কের ভেতরেই একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে
এই দেখো, ফটোটা উঠাইলো,
আমাদের খাবার চলে এসেছে। প্রায় দু ঘন্টার মতো বসে থেকে তারপরে এতক্ষণে খাবার পেলাম। এদের খাবার এখনো আসেনি।
কি ওরা
ভাত, পাঁপড়, পাঁপড় পোড়া, করলা ভাজা, চাটনি, মিষ্টি, একটা ভেজ চচ্চড়ি, ডাল, আলু ভাজা।
কেন আসুক তার তারপরে খাবো। এখনই বললো অভ্রর না সব জায়গায় এই মানে ও যেই খাবারটা পছন্দ করে করে অর্ডার দেয়, ওইটাই লাস্টে আসবে।
এই হচ্ছে খাবারের থালি।
খাচ্ছি না আমরা বাবা, আমরাও বসে আছি, তোদের আসবে তারপরে।
এখনো দেয়নি। সব জায়গাতে অব্রত দেরি হয়, আজ তুনতুনেরও দেরি হয়েছে। সব জায়গায় আমরা খাবার পেয়ে যাই, কিন্তু ওদেরকেই খাবার দেয় না। আজকে তুই ওর সাথে বসিস যে, এর জন্য।
আমি বলে ভিডিও করতে পারি না।
করছো কিন্তু অভ্র তুনতুনেরও খাবার চলে এসেছে। ওদের থালিতে অ্যাড হয়েছে চিকেন, আর আমরা ভেজই নিয়েছি, ভেজ থালি। এই কত ফুল সারি সারি করে লাগিয়ে রাখা। ভালোই মজা করলাম আজকের দিনটা। বিকাল গড়িয়ে সন্ধ্যার পথে ধীরে ধীরে আমরাও এবার রাস্তা ধরবো বাড়ির দিকের। ইচ্ছা ছিল গাজলডোবা যাওয়ার, মনে হয় যাওয়া হবে না, এখান থেকে বেশি দূর না গাজলডোবা। কি কোথায় যাবো এখন, বাড়ি না গাজলডোবা? চলো চলো চলো, বেরিয়ে যাচ্ছি। ভেবেছিলাম গাজলডোবা যাওয়া হবে না, কিন্তু কাজলদা বললো গাজলডোবা যাবে। যেতে যেতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে গাজলডোবায়।
এদিকে ফটো তোলা হচ্ছে, ফটোশুট চলছে, ফটোশুট।
না তুমি বসো, আমি তোমাকে একটা ফটো তুলব। এখানে আসো না, বসতে পারবা? লাইলি কই গিয়েছে? কই বসো এখানে। আমি গোলা গোলা দেখি।
মা, ক্যামেরাম্যান কে? এই হচ্ছে আর্ট আর এই হচ্ছে আর্টিস্ট।
হ্যাঁ
এই হচ্ছে আর্ট আর এই হচ্ছে আর্টিস্ট। হ্যাঁ, এইসব কি হচ্ছে?
হয় নাই? হয় না, তোর তোরা বস।
তিনজনে তিনজনে।
তুমিও থাকো না।
হ্যাঁ
হ্যাঁ,
মাঝ মাঝখানে যা।
দিশা পাচ্ছে না কোন জায়গার থেকে তুলবে।
মোর কান
বাবা একটা দাঁড়াতো, ভালো জায়গা, পছন্দ করার জায়গা
আমরা তুলছি না মা,
তুলছি। টুনটুন ওই গাছের ওখানে একটা দাঁড়া, ফটো ফাইন লাগবে।
এখানেও আর্ট আর আর্টিস্টের গল্প চলছে।
একটা পরে হাত ছড়িয়ে পাপা কি করে?
এখন সমস্ত লাইট টাইট জ্বালিয়ে দিচ্ছে, দেখতে ভালো লাগছে, কিন্তু এখন আমরা বেরিয়ে যাব। আরে জল পড়ছে তো। গাজলডোবায় এসে চা নিয়ে নিয়েছি, সবার প্রথম চা খাবো, চা খেয়ে তারপরে দেখি কি খাওয়া যায়। পেপারের মধ্যে সস নিস না,
কিছু ওর মধ্যে নে না, এর মধ্যে নে, চিংড়ির পরে নে।
এর উপরেই নে। হ্যাঁ
হ্যাঁ।
ঘুরে এসে কাকি বাড়ি গেছিলাম, কাকি বাড়ি থেকে এসে ঘুমিয়েছিলাম। সাড়ে বারোটার দিকে উঠে খাওয়া দাওয়া সারলাম, এখন ঘুমাতে যাব। এখন বাজে রাত্রি দেড়টা। তো ব্লগটা এখানেই শেষ করছি, খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাই গুড নাইট বলে দাও।
Tata, good night.
Good night.